আসসালামু আলাইকুম রাসেল ভাই, আশা করি ভালো আছেন। প্রথমেই সরি বলতে চাচ্ছি বাংলিশ লেখার জন্য, কারণ আমি Bangla লিখতে পারি না। আমার নাম আহসান অর্ণব, আমি ঢাকা মিরপুর 60 ফিটে থাকি এবং আমি কোনো একটি প্রাইভেট ইউনিভার্সিটিতে অনার্স সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। কথা না বাড়িয়ে আমি সরাসরি ঘটনায় চলে যাই। লেখাপড়ার পাশাপাশি আমি আরও একটি প্রফেশনে আছি। আমি একজন ওয়েডিং ফটোগ্রাফার এবং ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটার। যেহেতু আমি ফটোগ্রাফি করি, সো বিভিন্ন ইভেন্টের জন্য আমি দেশের বিভিন্ন জায়গায় প্রায় যাই। দিনটা ছিল 2018-র জানুয়ারি মাসের 2 তারিখ। আমার এক ফ্রেন্ড আমাকে রাতে 11টার দিকে কল দিয়ে বলল, একটা বিয়ের ইভেন্ট আছে, করবি নাকি? আমার কাজিনের বিয়ে। আমি তাকে জিজ্ঞেস করলাম, বিয়ে কোথায়? সে আমাকে জানালো বিয়েটা হবে মানিকগঞ্জ এবং মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার রামকৃষ্ণপুর গ্রামে। বলে রাখা ভালো, আমার গ্রামের বাড়ি মানিকগঞ্জ এবং যে জায়গায় বিয়ের ইভেন্টটা হওয়ার কথা সেই জায়গাটা আমি চিনি। আমাদের বাসা থেকে সেখানে বাইকে যেতে 40-50 মিনিট লাগে। সো আমি ভাবলাম ইভেন্টটা যদি আমি করি, আমাদের গ্রামের বাড়ি থেকেও ঘুরে আসতে পারবো। এটা ভেবে আমি ইভেন্টটা করার জন্য রাজি হয়ে যাই। ইভেন্টটা ছিল তার 4 দিন পর, 7 তারিখে প্রোগ্রাম। আমি 6 তারিখ সন্ধ্যায় আমার এক টিমমেটকে সাথে নিয়ে আমি মানিকগঞ্জে চলে যাই এবং গ্রামের বাসায় থাকি। 3 দিন ইভেন্ট, হলুদ, বিয়ে এবং রিসেপশন। পরদিন সকালে হলুদের ইভেন্টটায় আমি মানিকগঞ্জ গিয়ে রাতে ক্যামেরা, লেন্স, ব্যাগ, লাইট ইত্যাদি ঠিক মতো গুছিয়ে রাত 11টার ভেতর ঘুমিয়ে পড়ি। পরদিন সকাল 11টায় আমি আর আমার টিমমেট বিয়ে বাড়ি চলে যাই। ছেলের বাড়ি ও মেয়ের বাড়ি একদিনে হলুদ হওয়ায় হলুদের ইভেন্ট শেষ হতে রাত প্রায় 2টার মতো বেজে যায়। ইভেন্ট শেষ হওয়ার পর ছেলের বাড়ির লোকজন আমাকে বলে, আজ অনেক লেট হয়ে গেছে, গ্রামের রাস্তা অনেক প্রবলেম, তোমরা আজকে এখানেই থেকে যাও। রাসেল ভাই, গ্রামটি ছিল পদ্মা নদীর খুব কাছে, তাই আমি ভাবলাম আমি এখানে থাকলে সকালে নদীতে গোসল করতে পারবো, আবার কষ্ট করে এতদূর আসতেও হবে না। সো ঠিক করলাম আজকে আমি এখানেই থাকবো। তারা আমাদের একটি রুম থাকতে দেয় এবং যার আশেপাশে কোনো রুম ছিল না। রুমটি ছিল খুব পরিপাটি, কিন্তু দেখতে মনে হচ্ছিল অনেক দিন এখানে কেউ থাকে না।
যাই হোক, আমি ফ্রেশ হলাম। আমি স্মোক করতাম, তাই আমি একটা সিগারেট ধরিয়ে খাচ্ছিলাম আর রেস্ট করছিলাম। হঠাৎ আমার ফিল হয় আমার হাতে কেউ একটা বাড়ি দিল এবং আমার হাত থেকে সিগারেটটা মাটিতে পড়ে গেল। আমি সিগারেটটা উঠাতে গেলাম, তখনই আমার হাত থেকে সিগারেটটা আবারও মাটিতে পড়ে গেল। সারাদিন কাজ করার জন্য আমি খুব ফেড আপ এবং টায়ার্ড ছিলাম। এর ভেতর হাত পুড়ে জ্বলছিল, খুব বেশি বিরক্তিকর লাগছিল ব্যাপারটা। তাই আমি সিগারেটটা তাড়াতাড়ি শেষ করে শুয়ে পড়লাম, বাট ঘুম আসছিল না। হঠাৎ আমি ফিল করি আমার প্রচুর গরম এবং অস্থির লাগছে। আমি ভাবলাম সারাদিন জার্নি হয়েছে, তাই হয়তো এমন লাগছে। আমি ঘুমানোর ট্রাই করি, হঠাৎ ঘুমিয়েও পড়ি। কিন্তু আমি ঘুমের ভেতর একটা স্বপ্ন দেখি। আমি দেখি যে কেউ আমার ঘাড় দুইটা জোরে ধরে রেখেছে দুই হাত দিয়ে আর বলছে, তুমি যেটা করছো ঠিক করনি। আমি স্বপ্নে তার ফেসটা দেখতে পাচ্ছিলাম না। যাই হোক, সকালবেলা আমি ঘুম থেকে ওঠার পর ঘাড়টা প্রচুর ব্যথা। ব্যাপারটা আমি নর্মালি নেই। তখনও রাতের স্বপ্নের কথা আমার কিছু মনে নেই। সেদিন ছিল বিয়ের ইভেন্ট। বিয়ের ইভেন্ট শেষ করে আমি সেদিন ডিরেক্ট আমাদের গ্রামের বাসায় চলে যাই। আমার গ্রামের বাসায় কেউ থাকে না, তাই অনেকগুলো রুম খালি ছিল। কোনো কারণে আমি আমার টিমমেট দুইজন আলাদা রুমে ঘুমাবো তাই ঠিক করলাম। আমি সেদিন খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, সময়টা ঠিক জানি না। হঠাৎ আমার দম বন্ধ হয়ে আসছিল। আমি চোখ খুলি এবং দেখতে পাই কেউ আমাকে খুব জোরে ধরে রেখেছে। কিন্তু যখন আমি ভালো করে খেয়াল করি, আমি দেখি একটি কাফনের কাপড় পরা মানুষ, আর সেটি দেখতে খুব বেশি কালো, আমাকে শক্ত করে ধরে রেখেছে। আমি প্রচুর ভয় পাই, হাত পা কাঁপছিল। কাফন পরা মানুষটি আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়েছিল আর তখনও শক্ত করে ধরে রেখেছিল। আমি চিৎকার করতে চাচ্ছিলাম, বাট পারছিলাম না। এভাবে কতক্ষণ গেছে মনে নেই। হঠাৎ আমি আজানের সাউন্ড শুনতে পাই এবং দেখতে পাই আস্তে আস্তে কাফন পরা কালো মানুষটি আমাকে ছেড়ে চলে যাচ্ছে। আমার শরীর হালকা হয়ে আসে। আমি কিভাবে যেন ঘুমিয়ে পড়ি। সকাল 10টায় আমার ঘুম ভাঙে একটি ফোন কলে। ঘুম থেকে ওঠার পর দেখি আমার কালকের ঘটনা ও আগের দিনের স্বপ্নের কথা মনে পড়ে। কেন যেন খুব ভয় লাগতে থাকে। আমি একটু সিক ফিল করি, বাট তবু রিসেপশনের প্রোগ্রামের জন্য সেই বিয়ে বাড়িতে আবার যাই। আমাদের যেই রুমটাতে থাকতে দেয়া হয়েছিল, আমি সেখানে গিয়ে রুমটা লক করে দেখতে পাই। কেন জানি আমার একটু সন্দেহ হয়, তাই আমি বাড়ির একজনকে জিজ্ঞেস করি, বিয়ে বাড়ির ওই রুমটা লক কেন? সে আমাকে জানায়, ওই রুমটাতে দাদা থাকতো, খুব ভালো মানুষ ছিলেন তিনি, সব সময় নামাজ কালাম পড়তেন, কোনো ওয়াক্তের নামাজ কাজা করতেন না। সব থেকে মজার ব্যাপার, তিনি 103 বছর জীবিত ছিলেন। তিনি মারা যাবার পর ওই রুমটা বন্ধই থাকতো। সেদিন আমাদের সেখানে থাকতে দিয়েছিল, কারণ বিয়ে বাড়ি অনেক গেস্ট ছিল, তাই থাকার জায়গা ছিল না। সেদিন আমার ইভেন্টের কাজ শেষ করে আমি আবার বাসায় চলে আসি। বাট কেন যেন আমার সব সময় খুব ভয় লাগতে থাকে। আমার মনে হয় আমার আশেপাশে কেউ আছে, আমাকে টাচ করতে চাচ্ছে। মানসিকভাবে আমি অসুস্থ হয়ে পড়ি। ঢাকাতে এসে আমাদের মসজিদের হুজুরকে পুরো ব্যাপারটা আমি শেয়ার করি। তিনি আমাকে বলেন, যেহেতু ওইটা একটা নামাজি এবং ইমানদার মানুষের রুম ছিল, সেখানে কেউ থাকতো না, সেই কারণে ভালো কিছু জিন থাকতো। তুমি সেখানে স্মোক করেছো, যার কারণে রুমটা নাপাক হয়ে গেছে। এতে তাদের হয়তো অস্বস্তি লেগেছে বা তারা ডিস্টার্ব ফিল করেছে, এই জন্যই তারা আমাকে বিভিন্নভাবে ভয় দেখানোর চেষ্টা করেছে। হুজুর আমাকে পানি পড়া দেন এবং বলেন নামাজ পড়তে এবং স্মোকিং ছেড়ে দিতে। আমি তারপর থেকে রেগুলার নামাজ পড়ি, স্মোক করা বাদ দেই। আল্লাহর রহমতে কিছুদিন পর আমি ঠিক হয়ে যাই।